টোটো চালকের অসতর্কতা, সিসিটিভিতে ধরা পড়ল ভয়ঙ্কর ঘটনার দৃশ্য। গুরুতর আহত বাইক আরোহী। হুগলির গোঘাট দু ব্লকের কামারপুকুর আর্ট মিউজিয়ামের সামনে ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। একটি টোটোর অসতর্ক ইউটার্নের জেরে মুখোমুখি সংঘর্ষ হলো একটি দ্রুতগামী বাইকের সঙ্গে। ভয়াবহ সেই মুহূর্তটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ফুটেজে দেখা যাচ্ছে, একটি টোটো হঠাৎ ধরেই রাস্তার মাঝখান থেকে ইউটার্ন নিতে যায়। সেই সময় বিপরীত দিক থেকে আসছিল একটি দ্রুতগতির মোটর বাইক। পরক্ষণেই ঘটে যায় মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষের তীব্রতায় বাইক আরোহী ছিটকে পড়ে যায় 10 ফুট দূরে, টোটো উল্টে যায়, চালক ছিটকে পড়ে যান রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারাও ছুটে এসে আহত দুজনকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। তবে সৌভাগ্যবশত টোটোর যাত্রীরা আহত রয়েছেন বলেই জানা গেছে। এই ঘটনায় ফের একবার প্রশ্ন তুলল রাস্তায় যান চলাচলের সময় সচেতনতার অভাব ও ট্রাফিক নিয়ন্ত্রণের গুরুত্ব নিয়ে। বিস্তারিত জানতে চোখ রাখুন Arambagh পোস্টে।
সাথে সাথে পুলিশ গাড়িও সেখানে উপস্থিত। পুলিশ কর্মীরা এসে সাথে সাথে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাচ্ছে। টোটো চালকের সামান্য অসতর্কতার জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বাইক আরোহী।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।